ভাত খাও তো মা মাছ দিয়ে। এই যে গোস্তের তরকারিও তো আছে, এটা আনিনি মনে হচ্ছে।
হ্যাঁ,
গোস্তের তরকারিও আছে যে।
ভিডিও খাও।
শোনা মা,
মিষ্টি হলে খাইতে হয়, না হলে খাওয়া যায় না। মিষ্টি টিষ্টি না।
ভাত সেকেন্ড গুড় আনবি নি, গুড় আনবি নি, তখন খাও না। পানি দাও। মাছ এলিয়েট ধরেছে লিকুইড, আর ও তো আজকে ইয়ে টাইলস পরিষ্কার করা।
দেখি ওই ওখানে ইয়ে,
কোথায় গেল?
এদিকে এসো, দাও দাও, ওই পানি দাও তো, এই পানির মধ্যে ইয়ে দাও তো।
এদিকে এসো। কি দেবো পানির মধ্যে?
ওই পানি উষুম জানো গরম আছে না নাই?
পড়ে গেল গো।
ঠান্ডা পানি
এটা এখানে
ঠান্ডা করেন।
হ্যাঁ,
মাথা খারাপ করে দেয় চিল্লে চিল্লে,
ফালতু তো মুরগি
মাথা সারাদিন
সব সময় ডিম দিলে ফক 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 করতেই থাকে।
এমনিতে চিল্লে বিশাল
ওইদিকে ওরা ছয়টা ওই বাচ্চা গেলেন সুন্দর, ওইদিকে রোদটা পাচ্ছে, রোদে বসে আছে।
ভয়ে এদিকে আসতেছে।
ওর মা।
কাছে তো থাকেইনি, বয়লারের সাথে মানুষ আছে, মায়ের কাছে দিইনি, পরের দিন থেকে নি বয়লারের সাথে দিছি।